যে যেভাবে বিশ্বাস অর্জন করেছে আল্লাহ পাকের প্রতি, আমলের প্রতি তার আগ্রহ তত বেশি হয়, এটাই স্বাভাবিক। তো যে যে আমলই করে, সে চাই নামাজি হোক, নামাজের সাথে অন্য কোনো ইবাদত থাকুক অথবা অন্য জিকির আজগারে মশগুল থাকুক, এক কথায় যে ধার্মিক হয় সেও একটা বিষয়ের প্রতি খেয়াল রাখে না। যারা ধার্মিক হয় না তারা তো খেয়াল রাখেই না, যে ধার্মিক হয় সেও খেয়াল রাখে না, যেটার দ্বারা নিজের অধপতন হইতে থাকে, যেটার দ্বারা নিজের বদির যে আমলনামা আছে, পাপ লেখার যে খাতা আছে, দফতর আছে, সেখানে প্রতিনিয়ত পাপ উঠতেছে, কিন্তু একজন আমলওয়ালা মানুষেরও সেটার খবর নাই। সেটা হলো অহেতুক কথাবার্তা, যেই কথার কোনো অর্থ নাই, অহেতুক কাজকর্ম, যে কাজের কোনো অর্থ নাই, এই ধরনের কথাবার্তা এবং এই ধরনের কাজের দ্বারা তার আমলনামা পাপের দ্বারা ভরপুর হইতেছে, এইদিকে খেয়ালও নাই। অথচ আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ যে কোনো কথা বলুক, যে কোনো কথা মুখের থেকে বের হইলেই হইল, এই কথাকে একজন ফেরেশতা লাদাইহি রাকিবুন আতীদ, তার নিকটে তার সাথে একজন ফেরেশতাকে নিযুক্ত করে দেওয়া হয়েছে এগুলো লেখার জন্য। ওই নিযুক্ত ফেরেশতা সে সাথে সাথেই লিখে ফেলে, চাই সেটা সে পুণ্যের কথা বলুক, চাই সেটা পাপের কথা বলুক, ন্যায় বলুক অন্যায় বলুক, মানুষের মুখ থেকে যে কোনো কথা বের হবে, ওই দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা সেটা লিখে ফেলে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।